স্বপ্নকে সত্যি করতে আর কল্পনাকে বাস্তবে রূপান্তরিত করতে বেরিয়ে পড়েছি এক নতুন অ্যাডভেঞ্চারাস সফরে। তবে ভাবতে পারিনি স্বপ্নকে সত্যি করা এতটা কঠিন। কিন্তু ওই যে কথায় আছে না, কষ্ট করলে কেষ্ট মেলে। তাই সব বাধা অতিক্রম করে, সব কষ্টকে উপেক্ষা করে বেরিয়ে পড়েছি বিশ্বের সবথেকে ভয়ঙ্কর রাস্তাগুলোর মধ্যে অন্যতম নেপালের লোয়ার মাস্তাং এক্সপ্লোর করতে। খানিকটা ভয় তো অবশ্যই করছিল, কিন্তু অ্যাডভেঞ্চারের নেশা সেই ভয় কাটাতে সাহায্য করেছিল আমাকে। হয়তো এটাই ছিল আমার সাফল্যের চাবিকাঠি, আর সেই সফলতার গল্পই আজকে আমি তুলে ধরার চেষ্টা করছি নিজের মতো করে তোমাদের মাঝে।
বলতে পারো এতদিন নেপালের জাস্ট মানে হালকা পাতলা টাচ আপ ছিল যেই রোডগুলো আমরা দেখেছি বা যা করেছি। তো এইখান থেকে কিন্তু মেন বলতে পারো যে নেপাল জার্নি আমাদের স্টার্ট। তো আজকে আমরা যাব জমসম, আর কালকে যাব জমসম থেকে লোয়ার মাস্তাং মানে মুক্তিনাথ। আমরা কিন্তু এখন ফার্স্টে ধামপাস, তারপরে কুসমা, বাগলুং, বেনি, তাতোপানি এই জায়গাগুলো ক্রস করার পর তারপরে গিয়ে কিন্তু আমরা পৌঁছাবো জমসমে। তো এখনো অনেকটা রাস্তা, প্রায় আমাদের এখনো পর্যন্ত দুশো কিলোমিটারের রাস্তা আছে। সামনে রয়েছে কিন্তু দেখো ছোট্ট একটা গ্রাম, ধাপ ধাপ করে সিঁড়ির মতো করা আছে ওপরে ওঠার জন্য, বেশ সুন্দর লাগছে কিন্তু। আর যদি আমি একটু পেছনটা দেখাই, পেছনটা এরকম দেখতে লাগছে। ওফ, তো আমরা মোটামুটি পঞ্চাশ কিলোমিটারের মতো আর কি পোখরা থেকে রাইড করে চলে এসেছি মায়াপুল গুমতি। তো এই দোকানে আর কি ব্রেকফাস্ট করবো এখন, তারপর আবার আমরা বেরাবো। দোকানের নাম হলো রিভার সাইড। চলো, রিভার সাইড দোকানের নাম দিয়েছে আর কি, সত্যি মর্ম রেখেছে। ওরে নাইস।
এই এই চুপ কর, এই খালি বক বক করবেন না। সব জায়গায় ঢুকে এরকম বক বক দু চারজন করেন। বসুন তো, বসুন আপনারা।
না, দোকানটার নাম রিভার সাইড দিয়েছে, তার মানে আছে অবশ্যই। এই যে যে নদীটা দেখা যাচ্ছে, এই নদীটার নামটা কিন্তু একটুখানি অন্যরকম, মানে যদি বাংলায় বলি তাহলে হবে ধুতি খোলা, আর অ্যাকচুয়ালি নদীটার নাম হলো ধুতি খোলা। প্রায় মানে এক ঘন্টা ওয়েট করার পর আর কি আমরা খাবারটা পেলাম। তো ফিশ থালি নিয়েছিলাম, এখন খাচ্ছি। এই যে মাছটা দেখো, মাছটার নাম হলো আসলা। এটা কিন্তু বেশ নরম হয়েছে, মানে হাত দিলেই বোঝা যাচ্ছে। দেখো একদম পুরো ইলিশ ভাপা যেরকম হয়, হাত দিলে একদম পট করে ঢুকে যায়, ঠিক সেরকম। জাস্ট সিনারিটা দেখো, দুই দিকে কিন্তু পাহাড় আর ওর মাঝখান থেকে রাস্তা এরকম। তবে যারা চ্যানেলে এখনো নতুন আছো, ভিডিওটা দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ভিডিওটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। ভিডিওটা আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো nepal সিরিজের, তাহলে অবশ্যই আগের ভিডিওগুলো দেখো, নয়তো কানেক্ট করতে পারবে না যে আমরা কোথা থেকে কীভাবে কোথায় যাচ্ছি আর কিভাবে কি করছি না করছি। সমস্ত কিছুর কিন্তু ইন ডিটেলসে সব কিছু বলা আছে ভিডিওতে, তো পুরোনো ভিডিওগুলো গিয়ে একবার চেক করে নিও। এটা কিন্তু কালীগণ্ডকী রিভার, দেখো খালি স্রোত দেখো কত, আর এর জলটা কিন্তু একটু হালকা ধোঁয়াশে টাইপের আছে, মানে একদম যে সাদা বা একদম যে কালো তা নয়, কিন্তু হালকা ধোঁয়াশে টাইপের জল আছে। তো স্রোত প্রচুর, স্রোত প্রচুর। তো এই কালীগণ্ডকীর নদীর ওপরেই কিন্তু অবস্থিত কুশপা সাসপেনশন ব্রিজ, যেটা আজকে আমরা আর কি মিস করে গেলাম। তো যাবো অবশ্যই, কথা দিলাম হান্ড্রেড পার্সেন্ট দেখাবো কুশপা সাসপেনশন ব্রিজ, কিন্তু সেটা পরবর্তী ভিডিওতে। বাগলিংয়ে জাস্ট ঢুকলাম, ওই যে লেখা welcome to Bagling. তো বাগলিংয়ের এটা কিন্তু মেন রোড, যে ব্রিজটা দেখা যাচ্ছে সোজা, আর আমরা ওইখান থেকে ডান দিক থেকে বাইপাস হয়ে রাস্তাটাই কিন্তু যাবে বেনি হয়ে তাতোপানি হয়ে জমসম, তারপর জমসম থেকে মুক্তিনাথ। চলো আগে আজকে আমরা জমসম পৌঁছাই গিয়ে, আর অফরোড কিন্তু স্টার্ট হয়ে গেছে। দেখো রাস্তার কিন্তু পুরো এরকম অবস্থা, মানে এটা কি রাস্তা, এটা হলো পাহাড় ভেঙে ভেঙে বানানো হয়েছে, চারদিকে কিন্তু শুধু পাথর আর পাথর পড়ে রয়েছে। রাস্তা কিন্তু বিভৎস খাড়া, দেখতে পাচ্ছ তো, না হালকা কিন্তু গাড়ি বাঁদিকে গেলেই মোটামুটি গল্প একদম। দাঁড়িয়ে যায় কেন? হ্যাঁ, একদম টিম কোল্টের ফুটপ্রিন্ট এখানেও রেখে গেলাম বিষাক্ত অফরোডে। পাহাড়গুলোর অবস্থাটা একবার দেখো, বিষাক্ত রোড, মাঝের মধ্যেই নিউট্রাল হয়ে যাচ্ছে গাড়ি, ফার্স্ট গিয়ার থেকে সেকেন্ড গিয়ারে তুলতে গেলে গাড়ি নিউট্রাল হয়ে যাচ্ছে। বকেটটাতেই সম্ভবত প্রবলেম করছে। সব উড়িয়ে আবার একটা ওয়াটার ক্রসিং। এই হলো জমসমের রাস্তা। ও বাপ রে বাপ, গা হাত পা পুরো ব্যথা হয়ে যাচ্ছে। রঘুঘাট খোলা ব্রিজ, ওরে বাবা, শুধু নাচ করছি কন্টিনিউ গাড়িতে বসে উইদাউট সঙ্গে।
কি লাগছে শুধু ভিউটা দেখো, সেরা লাগছে কিন্তু জায়গাটা। জল কিন্তু পুরোপুরি মাটিতে এসে পড়ছেও না, তার আগে কিন্তু জল পুরো হাওয়া হয়ে যাচ্ছে। রাস্তার কিন্তু এরকম অবস্থা, কত বড় বড় পাথর পড়ে রয়েছে শুধু দেখো। আহ, বিশাল ব্যাপার, পুরো মাটি জলের সাথে গুলে পুরো কাদার লেই হয়ে রয়েছে। সামনে কিন্তু আবার ঝর্ণার মতো জিনিস দেখা যাচ্ছে। আর নাইস, সুন্দর জিনিস। জলগুলো পায়ের মধ্যে লাগছে, কি ঠান্ডা, মারাত্মক ঠান্ডা জল। আহ ও না হলো রাস্তা, জায়গাটা কিন্তু প্রচন্ড স্লিপারি হয়ে রয়েছে, সবুজ সবুজ আবার শ্যাওলাও পড়ে রয়েছে। রাস্তাটা শুধু দেখো, লাইট পোস্ট গুলো পুরো বেঁকে বেঁকে দাঁড়িয়ে রয়েছে। এখানেও কি ধস ঠস নেমেছে নাকি? গাছপালাগুলো কিরকম কিরকম ভাবে পড়ে রয়েছে ওপর থেকে ভেঙে চুরে। মারাত্মক লাগছে কিন্তু, মারাত্মক বলতে খুব খতরনাক লাগছে ব্যাপারটা। দেখো গাছপালাগুলো কিরকম ভাবে পড়ে রয়েছে।
জলের কিন্তু ভালো স্রোত আছে, গাড়ি কিন্তু একদিকে টানছে। বৃষ্টি পড়ছে লিটারালি। কথা একটা, এই ওয়েদারে আর এই রাস্তা, এর মধ্যে যদি হয় বৃষ্টি, বিষাক্ত অবস্থা হয়ে যাবে। ঝর্ণাটা শুধু দেখো, ও কি বীভৎস লাগছে দেখতে। তো দেখো পুরো খোয়াতে ভর্তি, চাকা কিন্তু লিটারালি খালি ডান দিক আর বাঁ দিক করছে, মানে কোনো রকম ভাবে ব্যালেন্স করে রেখেছি। সেই জায়গাটা শুধু দেখো, মাই গড। ও পাহাড়ের নিচে এসে দাঁড়িয়ে পড়েছি। ফার্স্টেই এই পাহাড়ের নিচে এসে দাঁড়ালেই ভালো হতো, তাহলে আর ভিজতাম না। এমনি যা হয় হয়, বৃষ্টি পড়ে তো পুরো ডেঞ্জারাস হয়ে গেছে, চাকা পুরো স্কিড করছে কন্টিনিউ। বাবা রে, ওরে বাবা, এক্ষুনি হয়ে গেছিল মোটামুটি গল্প। Full deadly road. Oh my god, মনে হচ্ছে গাড়ির চাকা ফাঁকা খুলে আলাদা হয়ে যাবে, যা অবস্থা দেখতে পাচ্ছি। বাচ্চারা কিন্তু আমাদেরকে দেখলে খুব আনন্দ পায়। হ্যাঁ, রাস্তা দিয়ে যত বাচ্চা যায় সবাই হাত মেলায়, টাটা বলে, ভাই বলে, বেশ ভালো লাগে কিন্তু এই জিনিসগুলো। ভাই কিয়া হ্যায় ইয়ে, ওরে সাবাস, রাস্তা দেখেছো তো? পাঁচ ইঞ্চি ডান দিক বাঁ দিক করলে একেবারে সোজা ডান দিক বাঁ দিক হয়ে চাঁদে চলে যেতে হবে। ও মানে ডান দিকে তাকালেই মৃত্যু। ও হ্যাঁ, এটা কিন্তু আমরা এখন তাতোপানিতে আছি। তো তাতোপানির রাস্তাটা শুধু দেখো একবার, মোস্ট ডেডলিয়েস্ট রোড।
আর এখানে গাড়ি যে একবার এরকম ভাবে টেনে না তুলতে পারবে তার পক্ষে কিন্তু ওঠা মুশকিল আছে। তো একদম পুরো খাত কিন্তু, বহু গভীর। আর সামনে এরকম একটা ঝর্ণা, ওফ কি লাগছে। ঝর্ণার জলগুলো কিন্তু ছিটকে ছিটকে আমাদের গায়ে আসছে। এটা দেখো, ওই উঁচু থেকে নামছে, নেমে কিন্তু এখানে এরকম ডিপ রূপসে ওয়াটারফলস। তো চলো এখন এখান থেকে বেরাবো। বাবা ओ भाई ये क्या हो गया, ये तो मौत का कुआं में अटक गया हम लोग। देखो भाई लॉरी आ रहा है, कतई जहर। बस গাড়ির চাকা স্কিড করছে কিরকম দেখেছো? এই আটকে গেছে গাড়ি। হ্যাঁ দাঁড়িয়ে যাই, কারণ এখানে একবারে না উঠতে পারলে কিন্তু খুব মুশকিল। এখানে একবারে উঠতে হবে। এখানে কিন্তু ক্লাচিং করাই যাবে না, উইদাউট ক্লাচ ফার্স্ট গিয়ারে ফাট করে উঠে যেতে হবে। যে আটকে যাবে তো মনে করো গয়া বেটা। দুদিকে পাহাড় আর মাঝখানে এরকম রাস্তা ভাঙাচোরা, এর যে এক্সপিরিয়েন্স কি এটা মুখে বলে প্রকাশ করতে পারবো না। এই লাইফে মনে হয় প্রথমবার বাইক চালাতে চালাতে এরকমভাবে হাঁপিয়ে যাচ্ছি। রাস্তা দেখো রাস্তা, this is called lower Mustang. এমনি এমনি মাস্তাংকে হ্যাঁ স্বপ্নের ট্রিপ বলা হয় না, না নেপালে, নেপাল হলো স্বপ্নের ট্রিপ আর স্বপ্নের মাস্তাং। ভিউ দেখো স্বপ্নের মাস্তাংয়ের। ওই যে এখনো কিন্তু এখান থেকে রূপসা ওয়াটারফলস দেখা যাচ্ছে। এখন কিন্তু আমরা প্রায় রূপসা ওয়াটারফলসের হাইটের সমান সমান হাইটে আছি। Oh my god, oh my god, চল চল হবে, ডর কে আগে জিত হ্যায়। চল বেটা চল বেটা। রাস্তার ভিউটা দেখো, পুরো ডেডলি। ভিউটা দেখো। এই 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 আট यार, দাঁড়াও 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 দাঁড়াও, তুমি ঠিক আছো তো?
বাইক আবার তো কিচ্ছু হয়নি, বাইকটাকে তোল, বাইকটাকে দাদা দাদা এক সেকেন্ড, এক সেকেন্ড, আমাকে উঠতে দে, উঠতে দে, হাতটা আমাকে কিচ্ছু করতে হবে দাঁড়া দাঁড়া,
হ্যাঁ শুনছি। হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ জানি, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
তুই হ্যান্ডেল হ্যান্ডেল ধর, হ্যান্ডেলটা ধর, কেউ হ্যান্ডেল ধর।
হ্যাঁ ধরেছে,
এই ঠেলে তুলে দিচ্ছি, ধর দিয়ে তুই হ্যান্ডেল ধর। ছেলে উঠবে না, ছেলে উঠবে না, বাইকের ব্রেক মার।
উঠবে না উঠবে না, আমি ধরে ধরে নিয়েছি, আর পড়বে না, ছেড়ে দাও।
আমার গায়ের উপর পড়া বাইক।
নে নে ছেড়ে দাও, আমি ধরে আছি ধরে আছি।
তুমি ওটা আমরা ঠেলে দিচ্ছি। স্টার্ট কর, স্টার্ট কর, গিয়ারে দে।
তুমি তুমি করতে পারবা কি? তুমি ক্লাসটা ধরো, ক্লাসটা ছেড়ো।
পেছন থেকে আমি ধরে
হ্যাঁ ধরে আছি ধরে আছি না।
ঠেলা দে, দাও দাও, বল বল।
হ্যাঁ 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 চ।
কোন জায়গায় চল খেলছি।
কি বিভৎস ব্যাপার, দেখেছো তো? সুতরাং একটু সাবধানে নাও। এবারে আমার পালা। হ্যাঁ চলো। জায়গাটা কিন্তু খুব মানে রিস্কি জায়গা ছিল, সেখানে পড়ে গেছে। চলো আস্তে আস্তে উপরের দিকে উঠতে হবে। বুলেটে সাইলেন্সার পাইপটা পুরো বেঁকে গেছিলো, তো তারপর আর কি হাত দিয়ে আর পা দিয়ে ঠেলে ঠেলে সোজা করা হলো কোনো মতে। এখনও পর্যন্ত ভাই নেপালে যত খারাপ রাস্তায় চালিয়েছি, সব থেকে ডেঞ্জার রাস্তা এটা দেখলাম এখনও পর্যন্ত। আর আপার মাস্তাং তো এর বাবা, তার মানে বুঝতে পারছো তো রাস্তা কীরকম হতে পারে আপার মাস্তাংয়ের। ও নদীর কি ফোর্স, কি ফোর্স, অসাধারণ। হ্যাঁ এটা এই জায়গাটা একবারে বেরাতে হবে, নয়তো কিন্তু এই কাদা টেনে ধরে রাখবে, পুরো আটকে যাব। কি ডেঞ্জারাস টার্নিং পয়েন্ট, পাহাড়টা একদম পুরো পাহাড়ের দিকে বেরিয়ে চলে এসছে। যখন এই হার্ড রাস্তাগুলো ক্রস করছি না, ঠিক যখন মানে একদম ফাইনালি ভালোভাবে ক্রস হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু একটা আলাদা লেভেলের কনফিডেন্স চলে আসছে। তখন মনে হচ্ছে যে না, আর কোনো কিছুই কোনো ব্যাপার নয়। এরপর মনে হচ্ছে যতই খারাপ রাস্তা আসুক যেন চোখ বন্ধ করে পার করে দেবো। দেখো এই জায়গাটা দেখে মনেই হচ্ছে যে ধস নেমেছিল। পাথরগুলো দেখো একদম পুরো মনে হচ্ছে যেন নতুন ভেঙে পড়েছে এই জায়গাটা। খালি এই জায়গাটার অবস্থাটা দেখো। ও my goodness, মনে হচ্ছে আটকে গেছি। চলো আটকাবো না আর কোথাও, বেরিয়ে তো যাবো অবশ্যই। তো ভিডিওটা কিরকম লাগছে একটু কমেন্ট করে জানাও, আর কিরকম এনার্জি পাচ্ছ ভিডিওটা দেখে। এক্ষুনি কিন্তু উল্টে যাচ্ছিলাম, চাকা পুরো একদিকে টেনে নিচ্ছে, প্রচণ্ড স্কিড করছে চাকা, প্রচণ্ড, গাড়ি রাখতে পারছি না। আচ্ছা, এইসব রাস্তা দিয়ে বাস লরি যা পাচ্ছে তাই যাচ্ছে। স্যার बोल रहा है इस जगह का नाम क्या है? इस जगह का नाम क्या है?
घासा घासा।
घासा।
हाँ।
Okay sir, thank you sir.
वो है आपकी हाँ, वो कभी कभी चला लेते हैं।
ये ऑफ कर रहे हैं कैमरा।
এখন টাইম হয়েছে ছটা দশ, আর আমরা কিন্তু এখন জাস্ট মাস্তাংয়ে এন্ট্রি করলাম। ওই একটু আগে যেটা দেখলে যে চেকপোস্ট ছিল, তো ওটা মাস্তাংয়ের চেকপোস্ট। তো এর আগে আমি এত লোকের ভিডিও দেখেছি, কোনোদিনও কেউ এই কথাটা শেয়ার করেনি, আজকে আমি শেয়ার করছি। এখানে চেকপোস্টে দাঁড় করিয়ে কিন্তু আমাদের চেকিং হলো। যদি কোনো সময় মাস্তাং আসো অবশ্যই রুট পারমিটটা দরকার। ওদেরও এই মাস্তাংয়ে রাস্তায় গাড়ি চলার জন্য ওদেরও একটা রুট পারমিট লাগে। তো সেই পারমিট তো বের করা হয়নি, কারণ আমরা জানতামই না, আমাদের কাছে ইনফরমেশানই ছিল না। তো এই ইনফরমেশানটা আমি তোমাদের দিলাম, তো অবশ্যই চেষ্টা করবে যে জিনিসটা ঠিক করে নেওয়ার, কাগজপত্র ওকে করে তবেই আসবে। যাই হোক, তো আমাদের কাছ থেকে কিন্তু nepali মানিতে পাঁচশো টাকা নিল এরা ফাইন হিসাবে। এখানে কিন্তু খুব প্রবলেমে পড়ে গেছি, কারণ তোমরা জানো আমি যেদিন ফার্স্ট এসছি সেদিনই কিন্তু বৃষ্টির জন্য আমার ফগ লাইট দুটোই নষ্ট হয়ে গেছে, জল ঢুকে শর্ট হয়ে গেছে। তো এখন রাত্রিবেলা এরকম খারাপ রাস্তায় রাইড করতে হচ্ছে জমসম যাওয়ার জন্য। তো প্রচণ্ড মানে প্রচণ্ড ডিফিকাল্ট হয়ে লাইফে ফার্স্ট টাইম আমি কোনো বড় রাইড করছি, আর সেই রাইডই ডাইরেক্ট nepal, তাও আবার nepal এর মাস্তাং। আর রাতের মাস্তাং কিন্তু আরও ডেঞ্জারাস। খালি রোড দেখো, মানে দিনের বেলায় একটু আগেই এরকম রোড কমপ্লিট করে আসলাম, তো তাতেই ওরকম অবস্থা হচ্ছিল। আর ভাবো রাত্রিবেলা এই রোড, মানে লিটারালি অবস্থা খারাপ। আর ঠান্ডায় কথা পর্যন্ত বলতে পারছি না।
অন্তত কম করে এখন দশ ফস চলছে এখানে টেম্পারেচার। হাত পুরো জমে গেছে, পুরো জমে গেছে, মানে কোনো সেন্স করছে না আঙুল, এরকম অবস্থা, খুব খারাপ অবস্থা। আর রাত্রিবেলা কিন্তু এই ওয়াটার ক্রসিং করতে হচ্ছে, অবস্থা খুব খারাপ, খুব খারাপ অবস্থা, জাস্ট নেওয়া যাচ্ছে না। সাইলেন্সার পাইপে জল লাগছে আর পুরো ধোয়া বেরাচ্ছে। চলো জয় শ্রীরাম, একবারে বেরাতে হবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চল। হ্যাঁ হ্যাঁ, জল পায়ে লাগছে না, মনে হচ্ছে কারেন্ট মারছে, কারেন্ট। হাতে আর কিছু নেই, হাত পুরো অবশ হয়ে গেছে আমার, কথাটা পর্যন্ত বলতে পারছি না, গলা ফলা বসে যাচ্ছে। Good morning, good morning from Jomsom.